আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওর বেশ কিছুদিন ভিডিও করতে পারিনি, যে দুশ্চিন্তার মধ্যে ছিলাম ইন্ডিয়া পাক যুদ্ধ এবং সেখানে বর্ডার এলাকায় আমাদেরই কত বন্ধু আটকে রয়েছে, সেখানে তাদের কি চলছে জীবন, সেই কারণের জন্য আজকে যে সুখবরটা নিয়ে এলাম সেটা হচ্ছে Ceasefire। দুই পক্ষ থেকে দুই দেশের মধ্যে আজ বিকেল পাঁচটার সময় ডিক্লারেশন হয়ে গেছে Ceasefire, অর্থাৎ আগামী বারো তারিখ পর্যন্ত নিশ্চিন্ত নির্ভাবনা রয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে একটা কিংবা একাধিক, এই যুদ্ধের আসল ফল কোথায় কিংবা পরিণতি কোথায় ঘটতে চলেছিল, কেন এই যুদ্ধের শুরু, কেন এই যুদ্ধের এমন কি পরিস্থিতি ঘটলো, কার ইন্টারফেয়ারে আলটিমেটলি এই যুদ্ধটা বন্ধ হলো, এই যুদ্ধটা যে বন্ধ হলো সেটা কি সাময়িক না আবার ভবিষ্যতে আসতে পারে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। চলো দেখা যাক। বিগত কয়েকদিন ধরে কোনো রকম ভাবে ভিডিও বানাতে পারছিলাম না, ভিডিও বানানোর মতো মনের মানসিক অবস্থা ছিল না। তার কারণ আমারই আমাদের সব একাধিক বন্ধুরা এই চ্যানেলে যারা দেখতো, তোমাদের নিশ্চয়ই সৌমেনের কথা মনে আছে, সৌমেন ঘোষ ইন্ডিয়ান আর্মিতে, এবং ওর মতো একাধিক জন যারা সৌমেন ঘোষের কথা মনে হয়, সে সেই সেরকম প্রচন্ড ঠান্ডার মধ্যে দু কিলোমিটার ওপরে উঠে সেই সেখান থেকে আমার ভিডিও দেখতো এবং সে অসাধারণভাবে তাদের ভক্তি, তাদের ভালোবাসা এগুলোর মূল্যহীন। তো তাদের জন্য অত্যন্ত চিন্তায় ছিলাম। আজকে একটু রিলিফ পেয়েছি, অর্থাৎ রিলিফটার কারণ হচ্ছে ইন্ডিয়া Pakistan এর যে যুদ্ধটা চলছিল, ঠিক আজ বিকেল পাঁচটার সময় সেটা Ceasefire করা হলো, অর্থাৎ কোনো পক্ষ থেকে কিন্তু একটি গুলিও বিনিময় করা হবে না। এটা অত্যন্ত ভালো কাজ এবং এই ঘটনাটা শোনার পরে স্বস্তির নিঃশ্বাস পেয়ে আজকে বেশ কিছুদিন পরে প্রথম ভিডিওটা করছি। এটা সবচেয়ে বড় কারণ ছিল, এর আগে যে চিন্তায় ছিলাম সেটা কারণ হচ্ছে আমাদের বন্ধু, একাধিক বন্ধু যারা রয়ে গেছে ওখানে, যুদ্ধ কোনোদিন ভারত চায় না। আজ পর্যন্ত যতবার যুদ্ধ হয়েছে, উনিশশো আটচল্লিশ সালে বা উনিশশো একাত্তর সালে কিংবা উনিশশো পঁয়ষট্টি সালে কিংবা আমরা দেখলাম উনিশশো নিরানব্বই সালে কার্গিল ওয়ার, কোনো বারই কিন্তু ভারত যুদ্ধ শুরু করেনি। ভারত কখনোই যুদ্ধ চায় না। ভারত হচ্ছে এমনই একটা দেশ যেখানে শান্তিপ্রিয় দেশ। আজকে ভিডিওর মধ্যে সূর্যের ঘটনাটা বলা, সেটা হচ্ছে ইন্ডিয়া Pakistan এর যুদ্ধের এমন পরিস্থিতির জায়গায় চলে যাওয়া কেন হয়েছে এবং হঠাৎ করে Ceasefire কেন ডাকলো Pakistan, সেটার কারণটাকে নিয়ে কিন্তু বর্ণনা করব আজকে ভিডিওর মধ্যে। আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। এই ভিডিওটা, এই চ্যানেলটা কিন্তু কোন রকম সাধারণ চ্যানেলের মতো নয় যে চ্যানেলে কিছু স্টক নিয়ে আলোচনা বা কোনো বিষয় নিয়ে বলা। এই চ্যানেলটা কিন্তু সকলের জন্য এক আত্মীয়তার বন্ধনে বদ্ধ রয়েছে আমরা। সুতরাং এখানে কারোর সুখ দুঃখ, চিন্তা দুশ্চিন্তা আমরা সবাই মিলে শেয়ার করতে পছন্দ করি, আমি এবং আমাদের সকল বন্ধু। হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে যদি কখনো যাও, গিয়ে দেখবে সেখানে কি অসাধারণভাবে দু একটা ছেলে কাজ করে যাচ্ছে, অচিন্ত আর সবচেয়ে বড় গোবিন্দ প্রসাদ, এরা কয়েকজন, সুমন, প্রচুর, এদের সাহায্য মানুষকে যেভাবে করছে, সত্যি মনে হয় যে স্বপ্নটা আমি শুরু করেছিলাম একটা ফ্রি কমিউনিটি গ্রুপ, যে গ্রুপে নিঃস্বার্থভাবে কয়েকজন মানুষ সাহায্য করবে, সেটা কিন্তু ফুলফিল হচ্ছে। এটা আমার একটা বড় ব্যাপার। আর এই কদিন, যে কদিন আমি ভিডিও বানাইনি, প্রতিদিনই আমার সবচেয়ে বড় কাজ ছিল সেটা হচ্ছে প্রার্থনা করা, যারা সেই বর্ডার এলাকায় রয়েছে, যারা দুশ্চিন্তা রয়েছে, যারা রীতিমতো ভারত মায়ের হয়ে চেষ্টা করে চলেছে, যুদ্ধ করে চলেছে, তাদের জন্য সেটা আজকে সার্থক হয়েছে। এটা সবচেয়ে বড় কথা। এপ্রিল দু হাজার পঁচিশে নির্মমভাবে বেশ কিছু সন্ত্রাসবাদী হত্যা করে, সেটা হচ্ছে সাধারণ কিন্তু কিছু মানুষকে, তারা হচ্ছে ট্রাভেলার, কাশ্মীরে তারা পেহেলগাঁও বেড়াতে গেছিল, সেখানে নির্দ্বিধায় গুলি বর্ষণ করে এবং সেখানে রীতিমতো বলা হয় যে তুমি হিন্দু না মুসলিম, সেই অনুযায়ী খুন করা এবং সমস্ত স্ত্রীদের সামনে পুরুষদেরকে হত্যা করা হয়। আর সেটা থেকেই শুরু হয় এক ধরনের সন্ত্রাসবাদী দমন করার জন্য ভারতের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা। এই ব্যবস্থার নাম গ্রহণ করা সিন্দুর। তো এই সিন্দুর অপারেশন সিন্দুর বলা হয় এটাকে। যে সমস্ত মহিলারা ছিল সেখানে, সেই মহিলাদের সিঁদুরের দিব্যি দিয়ে শুরু করা হয় এটা।
India, almost twelve hours since India struck Pakistan, our forces carried out what's being called Operation Sindoor.
সন্ত্রাসবাদীদের উপর তো আক্রমণ শুরু হলো নটা এলাকাতে, যেটা পাঁচটা এলাকা Pakistan অধিকৃত কাশ্মীর এবং চারটে এলাকা যেখানে Pakistan এর মধ্যে, সেখানে সন্ত্রাসবাদীদের হত্যার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়, বিমান বাহিনী এবং সেখানে মিসাইল দিয়ে আক্রমণ করা হয়। কিন্তু ঘটনাটা পাল্টে যায় অন্যদিকে। দেখা যায় প্রথম ঘটনা, একজন উগ্রপন্থী তার মৃত্যুতে শোক সভা পালন পাকিস্তানি সমস্ত সেনাবাহিনী। এটা থেকে প্রমাণিত হয় যে Pakistan সন্ত্রাসবাদীদের মদত দিয়ে চলছে এবং সত্যি ঘটনা তারপরে সেটা হয় একাধিক বর্ডার এলাকাতে, সীমান্ত এলাকা থেকে একাধিক মর্টার গোলা বর্ষণ শুরু করে, ছোট ছোট মিসাইল মারফত আক্রমণ শুরু করে বর্ডার এলাকায় যত সাধারণ নিরীহ মানুষ রয়েছে কাশ্মীর, তাদের উপর আক্রমণ শুরু হয়। সেটার জবাব দিতে শুরু হয়ে যায় যুদ্ধ এবং সেখানে ভারত পাক যুদ্ধে কিন্তু একাধিক জায়গা নিয়ে নেয় বড় মাপের। এবং দেখা যায় আস্তে আস্তে একটার পর একটা Pakistan এর সমস্ত ধরনের মিসাইলগুলোকে কিন্তু ইন্টারসেপ্ট করে ফেলে ভারতের এস ফোর হান্ড্রেড, ভারতের আকাশ, এগুলো। এর মাধ্যমে Pakistan আস্তে আস্তে বুঝতে পেরে যায় যে ভারতকে দমানো অত সোজা ব্যাপার নয়, ভারত কিন্তু উনিশশো একাত্তরের ভারত নয়। এবং Pakistan তার পরবর্তীকালে হামলা শুরু করে লং রেঞ্জ মিসাইল দিয়ে। তার জবাবে ভারত কিন্তু একাধিকভাবে মিসাইল আক্রমণ শুরু করে এবং তাদের যে Pakistan এর এয়ার বেস গুলো ছিল প্রত্যেকটা ভগ্নস্তূপে পরিণত করে দেয়, কোথাও কিছু রাখে না, এলাকা অঞ্চল, এদিকের মধ্যের অঞ্চল। এবং গতকাল যেটা এবং দেখা যায় যেটা, সেটা হচ্ছে চায়নার যে এইচ কিউ নাইন পি যে বেসগুলো ছিল সেগুলোকে ধূলিসাৎ করে দেয় ইন্ডিয়ার সমস্ত সিস্টেম, এবং সেটা একটা বড় ধাক্কা ছিল। দ্বিতীয় ধাক্কা সেটা হচ্ছে তুর্কি করেছিল চারশো থেকে পাঁচশো খানা ড্রোন নিয়ে, সে টোটাল এয়ার ডিফেন্স সিস্টেমটাকে ধ্বংস করে ফেলে এবং সেটা একটা বড় ধাক্কা ছিল Pakistan এর কাছে, কারণ চারশো থেকে পাঁচশো খানা তুর্কি ড্রোনকে যখন ইন্ডিয়া ধ্বংস করে ফেলে এবং রাস্তাতেই, মানে যখন আকাশপথে ছিল সেখানে, এই ধরনের অবস্থা দেখে Pakistan বুঝতে পারে যে উল্টো দিকে যারা রয়েছে তারা অত্যন্ত মহাশক্তিধর, সুতরাং তাদের সঙ্গে পেরে ওঠা এত সহজে সম্ভব না। এই পরই শুরু হয় একটা একটা ঘটনা, তারা কিনা ফেক নিউজ ছড়াতে থাকে। প্রথম ফেক নিউজ ছিল যেটা, সেটা হচ্ছে S four hundred. S four হান্ড্রেডকে আমরা ধ্বংস করেছি এবং সেখানে ওয়ান বিলিয়ন ডলারের প্রচুর লস হয়েছে ইন্ডিয়ার। এই ধরনের একটা ফেক নিউজ চালানো যায়, পরে দেখা যায় সেগুলো সম্পূর্ণ ভুয়ো। সেকেন্ড যে যে সোশ্যাল মিডিয়ায় তারা সেকেন্ড ধরনের যে আরেকটা ফেক নিউজ ছড়ায় সেটাও ইন্টারেস্টিং, সেটা বলছিল ব্রহ্মোস মিসাইল, ব্রহ্মোস মিসাইলকে তারা ধ্বংস করেছে এবং সে ঘটনাটা ছিল সম্পূর্ণ বেসলেস একদম। তৃতীয় ঘটনা সেটা বলে চণ্ডীগড়ে যে অ্যামিউনেশন বেস ছিল, সে অ্যামিউনেশন বেসটা করে ধ্বংস করেছে, সেটাও ছিল তৃতীয় আরেকটা ফেক নিউজ। চতুর্থ ফেক নিউজ ছিল সেটা হচ্ছে সারসা। সারসা ইন্ডিয়ার একটা বিরাট বড় এয়ারবেস সিস্টেম, সেই এয়ারবেস সিস্টেমটাকে ওরা ধ্বংস করেছে। কিন্তু পরবর্তীকালে সমস্ত ছবিতে দেখানো হয় সোশ্যাল মিডিয়ায় যে সারসা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। সেখানেও কিন্তু দেখা যায় Pakistan এর যে সমস্ত উড়ো খবরগুলোকে তারা নিয়ে এসেছিল সেগুলো সব ফেক। তারা রাফায়েলকে ধ্বংস করেছে বলে যে ছবিটা ভাইরাল মিডিয়াতে ভাইরাল হয় মিডিয়াতে, দেখা যায় দু হাজার একুশ সালে পাঞ্জাবে একটা মিগ টোয়েন্টি ওয়ান ধ্বংস হয়েছিল, সেটাকে সেই ছবিটাকে নিয়ে বলে এটা কিন্তু রাফায়েলকে আমরা ধ্বংস করেছি। সমস্ত একটার পর একটা বেসলেস ঘটনাগুলো বলতে থাকে। চালু করে যে ইন্ডিয়ার একটা মিসাইল গিয়ে আফগানিস্তানে ধ্বংস, আফগানিস্তানে গিয়ে পড়েছে, সেখানে ক্ষতি করেছে, সেখানেও, এবং সেখানে একটা শিখদের মন্দিরে গিয়ে পড়েছে, সেখানে ঘটনা, সেটাও একটা সম্পূর্ণ বেসলেস ঘটনা। সেটা ঘটনা তারা বলা হয় বলা হয় নানকার সাহেব, শিখদের একটা বড় পুরনো মন্দির, সেইখানে তারা সেখানে গিয়ে মিসাইল পড়েছে এবং তার ফলে অনেক শিখ নিহত হয়েছে। এই ধরনের ফেক নিউজ তৈরি করে ইন্ডিয়ার মধ্যে ক্ষতি করার চেষ্টা করে। আলটিমেটলি দেখা যায় কোনো ধরনের কোনো কাজে কিন্তু কিছুতেই সাফল্য লাভ করতে পারেনি। এমন ঘটনা বলে সুরতগড়, সেখানে এয়ারপোর্ট থেকে নাকি ধ্বংস করেছে, সেটাও কিন্তু দেখা যায় একদম ফেক। সত্যি যে ঘটনাগুলো ঘটেছিল সেটা হচ্ছে ইন্ডিয়াকে যে ধরনের আক্রমণ করেছিল Pakistan থেকে, তার ম্যাক্সিমামটাকে ইন্টারসেপ্ট করে দেয় আকাশেই। এস ফোর হান্ড্রেড এতটাই পাওয়ারফুল, সেখানে আকাশে একসঙ্গে একশো ষাটখানা এই ধরনের মিসাইলকে ট্র্যাক করার ক্ষমতা রাখে এবং সেই মতো ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা এস ফোর হান্ড্রেড রয়েছে এবং আকাশ মিসাইলেরও কিন্তু এই ধরনের ক্ষমতা রয়েছে। ফলে এখানে এই ধরনের মিসাইলগুলো সারফেস টু রেঞ্জে গিয়ে সেখানে ধ্বংস করে দিচ্ছিল একটা রাডারের মধ্যে আসা সমস্ত মিসাইল। ফলে ওরা ছুতে পারেনি কোনো জায়গায়। যেটা করেছে অতি সামান্য করেছিল Pakistan, সেটা লং রেঞ্জ মিসাইল নিয়ে নিয়ে এসে আক্রমণ করার চেষ্টা করেছিল মর্টার দিয়ে এবং তার সঙ্গে কিছু আর্টিলারির মাধ্যমে তারা আঘাত করার চেষ্টা করেছিল। ফাইটার জেটকে নিয়ে এসেছিল শেষ মুহূর্তে এবং চার নাম্বার হেভি বম্বার্ড করার চেষ্টা করেছিল। চারটের মধ্যে ছাব্বিশখানা এরা এরিয়াতে ওরা কাজ করেছিল এবং দেখা গেছে ম্যাক্সিমামটা কিন্তু ইন্ডিয়া নালিফাই করে দিয়েছে এবং চারটে এলাকাতে সামান্য পরিমাণে ড্যামেজ হয়েছে, এছাড়া কিন্তু কোথাও কিছু করতে পারেনি। যেসব চারটে এলাকার মধ্যে যেরকম ছিল উধমপুর, সেকেন্ড ওয়ান পাঠানকোট হচ্ছে আদমপুর এবং গুজরাটের ভুজ এরিয়াতে কিছুটা সামান্য ক্ষতি করতে পেরেছিল, আর কোথাও কোনো ক্ষতি করতে পারেনি। অপরপক্ষে এদের এই লং রেঞ্জ মিসাইল দেখে ইন্ডিয়া থেকে যে ধরনের ব্যবস্থা গ্রহণ করে, যে ধরনের মিসাইলগুলোকে ছাড়া হয়, তার ফলে কিন্তু একেবারে ওদের প্রচুর এয়ার বেসকে ধ্বংস করে ফেলে। এবং আরেকটা বাজে কাজ যেটা করে, ওরা ইন্ডিয়ার যেখানে সিভিলিয়ান রয়েছে, সাধারণ মানুষ, তাদেরকে আক্রমণ করে, তাদের উপর মিসাইল মর্টার ছোড়ে। সেকেন্ড ওয়ান মেডিসিন যেখানে যেখানে আছে সেসব জায়গাতে আঘাত করে। তৃতীয়ত ওরা করে স্কুল যেখানে ছিল সেসব স্কুলগুলোতে অ্যাটাক করার চেষ্টা করে। এবং চার নাম্বার মিলিটারি বেসে ওরা অ্যাটাক করার কিন্তু চেষ্টা করে। চারটা অত্যন্ত বাজে কাজ করে, সেটা হচ্ছে করে লাহোর পর্যন্ত কিন্তু রীতিমতো প্লেন চালানো শুরু করে দেয় এবং এই প্লেনে করে সিভিলিয়ানদের পাঠানো পাঠাতে থাকে, যেগুলো সমস্ত এয়ারবেস যেখানে বন্ধ করে দিয়েছিল সেটা চালু করে দেয়, যাতে কিনা কোনো একটা ইন্ডিয়ার মিসাইল যদি গিয়ে সিভিলিয়ানদের হিট করে তাহলে বলতে পারবে সারা বিশ্বকে যে সিভিলিয়ানদের মেরেছে। মানে কতখানি খারাপ ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এরা কাজ করছিল। পরবর্তীকালে ইন্ডিয়া যে লং রেঞ্জ মিসাইলগুলো দিয়ে আঘাত করে, ছটা জায়গাকে ওরা কিন্তু প্রচুরভাবে ক্ষতি করে। যেরকম এক নম্বরে রফিকি বলে একটা জায়গা আছে, সেকেন্ড ওয়ান সুকুর একটা জায়গা, তিন নম্বর হচ্ছে সুনিয়ান বলে একটা জায়গা, চার নম্বর হচ্ছে মুরিদকে বলে একটা জায়গা, পাঁচ নম্বর হচ্ছে চাকলমা বলে একটা জায়গা। এই সমস্ত জায়গাতে কিন্তু এরা প্রচুরভাবে ইন্ডিয়ার পক্ষ থেকে রীতিমতো আঘাত করা হয় এবং প্রচুর ধ্বংস হয়। এইগুলো আলটিমেটলি একটা ইম্প্যাক্ট। এবারে আসা যাক আজকের পজিটিভ খবরটার দিকে। পজিটিভ ব্যাপার হচ্ছে সিজ ফায়ার ঘটনা ঘটেছে। তিনটে পঁয়ত্রিশ মিনিটে দু পক্ষের ডিজিএম বসে মিটিংয়ে এবং সেখানে স্থির করা হয় আগামী বারোই মে পর্যন্ত সমস্ত রকম ভাবে গুলি গোলা বন্ধ করার জন্য। এবং সঙ্গে সঙ্গে একথা ইন্ডিয়ার তরফ থেকে বলা হয়, আমরা কোনোদিনই যুদ্ধ চাইনি, আমাদের যুদ্ধ ছিল সন্ত্রাসবাদীর বিরুদ্ধে, আমাদের যুদ্ধ কোনো দেশের বিরুদ্ধে নয়। এবং এই ঘটনাটা অতীতেও ঘটেছে, এখনো সেই একই ঘটনার কথা নিয়ে ইন্ডিয়া বারবার তুলেছে। কিন্তু যদি পেছনের ঘটনা নিয়ে যারা বাহবা কুড়াতে চলেছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আজকে যে ইন যেটাকে বলা হয় আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারা কি করেছে, ওয়ান বিলিয়ন ডলার ইমিডিয়েটলি Pakistan-কে কিন্তু সাহায্য করেছে, ঋণ দিয়েছে। এত প্রচুর ঋণ থাকা সত্ত্বেও আবারও ঋণ চেষ্টা করে এবং সেই ঋণ দেয় আইএমএফ। সেখানে ইন্ডিয়া রীতিমতো ভাবে তাদের মানে বিরুদ্ধ মত পোষণ করেছিল, বলছিল যে এই সমস্ত টাকাগুলো কিন্তু সম্পূর্ণভাবে অস্ত্র কেনার জন্য তারা কাজে লাগাবে এবং এইগুলো সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার জন্য কাজে লাগাবে। প্রচুর সন্ত্রাসবাদী রয়েছে, তারা প্রচুরভাবে বিদেশ থেকে মদত পেয়ে পুষ্ট হচ্ছে এবং বিশেষ করে আমেরিকা, তার একটা বড় পরিমাণে মদত কিন্তু রয়ে গেছে Pakistan-এর উন্নতির পেছনে। এবং এটা Pakistan আমেরিকা চেয়েছে বলেই আইএমএফ, যেখানে আমেরিকার প্রচুর পরিমাণে তাদের মত প্রকাশ করার জায়গা রয়েছে, সেখান থেকে তারা কিন্তু ইনফ্লুয়েন্স করে Pakistan-কে এই পরিমাণ টাকার ব্যবস্থা করে দিয়েছে।
এর সূত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যেটা বক্তব্য রাখছে, ইউএস প্রেসিডেন্ট, উনি বলেছেন যে আমার মধ্যস্থতার ব্যাপারটা সামলেছে এবং আমি পুরো ক্রেডিটটা উনি নিতে চাইছেন, কিন্তু ঘটনাটা সম্পূর্ণ আলাদা ছিল। এখানে কিন্তু ঘটনার মধ্যে ছিল Pakistan-এর বুঝে যাওয়া যে ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করাটা একটা অসম প্রতিযোগিতার মধ্যে চলে যাচ্ছে। যে সাহস নিয়ে ওরা এগিয়েছিল, চায়নার যে সমস্ত অস্ত্রগুলো প্রয়োগ করেছিল প্রতিটি অস্ত্র ফেল হয়েছিল। যতগুলো ড্রোন তুর্কি থেকে এনেছিল, চারশো থেকে সাড়ে চারশো ড্রোন, সমস্ত ড্রোনগুলো অ্যাপ্লাই করেছিল ইন্ডিয়ার দিকে, প্রতিটিকে ইন্ডিয়ার অসম্ভব পাওয়ারফুল যে আয়রন ডোম বলা হয়, যার ভিতরে কোনো রকম ভাবে কোনো অস্ত্র আসতে পারবে না, যেখানে আকাশের মতো রয়েছে, এস ফোর হান্ড্রেড রয়েছে, এছাড়াও মিডিয়াম রেঞ্জ, লং রেঞ্জের বড় বড় মিসাইল রয়েছে, পাওয়ারফুল ড্রোন রয়েছে, কামিকাজি ড্রোন রয়েছে, এইগুলো আলটিমেটলি আটকে দিচ্ছিল। সেখানে কিন্তু Pakistan-এর কোনো ক্ষমতাই ছিল না। আলটিমেটলি যদি এই যুদ্ধটা আগামী দু একদিন চলতো, আলটিমেট Pakistan-এর বিশাল একটা ক্ষতি হয়ে যেত এবং Pakistan-কে কিন্তু পিছু হটতে বাধ্য হতে হতো, এমনই একটা জায়গায় চলে গেছিল ব্যাপারটা। কিন্তু ভারত কোনোদিনই যুদ্ধ চায় না, ভারত সে কথা বারংবার প্রকাশ করেছে এবং ভারত এই অবস্থাতে চলে এসছে যে দুই পক্ষই শান্তি চাই, কারণ সত্যি বলতে যুদ্ধ দুই পক্ষেরই ক্ষতি করবে, কোনো এক পক্ষের শুধু ক্ষতি নয়। সেই যুদ্ধ ছিল সন্ত্রাসবাদীর বিরুদ্ধে, সারা বিশ্বের যে সন্ত্রাসবাদী যে আক্রমণ তার বিরুদ্ধে সারা বিশ্বকে লড়তে হচ্ছিল, ভারতও তাদের মধ্যে রয়েছে এবং সেটাই সে বারবার বলেছে, কিন্তু Pakistan-এর সঙ্গে যুদ্ধ করার তাদের কোনো ইচ্ছা ছিল না। আজকের এই ঘটনার দিকে শেষ অংশে যেটা আসা যাক, সেটা হচ্ছে Pakistan রীতিমতো পিছু হটতে বাধ্য হয়েছিল এবং বুঝে গেছিল যে এই মুহূর্তে হেরে যাওয়া ছাড়া তাদের কিছু করার নেই। আমেরিকার মধ্যস্থতাতে ব্যাপারটাকে কিছুটা একটা ভদ্রস্থ জায়গায় আনা গেল এবং আগামী বারো তারিখ পর্যন্ত ব্যাপারটা একটা জায়গায় থাকলো। এই বারো তারিখের পরে দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা হবে, কিন্তু এর মধ্যে যে গুরুত্বপূর্ণ কথা বলা সেটা হচ্ছে এক নম্বর ওয়াটার ট্রিটি, এটা কিন্তু এর সঙ্গে Ceasefire-এর সঙ্গে সম্পর্ক নেই। দু নম্বর ট্রেড, যে ট্রেডটা ছিল Pakistan-এর সেই সমস্ত ট্রেডগুলো যে আটকানো, সেগুলো কিন্তু আটকেই থেকে গেল, সেগুলো কিন্তু চালু হলো না। যেন এমন অবস্থা না হয় Pakistan থেমে গিয়ে আঘাতগুলো পেয়ে শিক্ষা পেয়ে আবার পরবর্তীকালে তারা কাজ শুরু করে, যেটা কিছু কিছু লোক বলছে কুকুরের লেজ কখনো সমান হয় না, কখনো সোজা হয় না, তারা আবার করবে এবং এইবারের যুদ্ধ থেকে তারা শিখে যাবে যে ইন্ডিয়াকে সঙ্গে লড়তে গেলে তাদের কোন কোন জায়গায় ঘাটতি আছে সেগুলো তারা পূরণ করে আবারও তারা পরে চেষ্টা করবে। আমি আশা রাখি, আমি মনে করি সে জায়গাতে হবে না, বরঞ্চ একটা সমঝোতার জায়গা চিরকাল থাকবে, যাতে এই ধরনের পরিস্থিতি ভবিষ্যতে কোনো অসুবিধা না সৃষ্টি করে। আজকের মতো ব্যাপার শেষ হলো। দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও পরের দিন আনতে চলেছি। এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো যেখানে ফান্ডামেন্টালি দুটো পয়েন্টকে নিয়ে কথা বলবো, যে দুটো পয়েন্ট জানা থাকলে আমাদের যে আগে যেসব স্টকগুলোতে কত লোক, অসংখ্য মানুষ যে ঝাড় খেয়ে গেছে, কত অসংখ্য মানুষ যে যাকে বলে ফ্রডের আওতায় পড়ে গেছে, কত অসংখ্য মানুষ যে থেমে গেছে, সেই জায়গাগুলো আটকানো যাবে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস এমন, আমরা এই বিষয় নিয়ে দুটো কোম্পানিকে নিয়ে আলোচনা করব এবং সেখানে হাতে কলমে দেখিয়ে দেবো আমি যে এই প্যারামিটারগুলো যদি আগে দেখে নেওয়া যেত তাহলে পর কিন্তু কোম্পানিগুলো যে কোথায় দাঁড়িয়ে রয়েছে সেগুলো অনেক আগে আমরা কিন্তু ক্যাচ করতে পারতাম। নেক্সট ডে দেখা হবে এই সুন্দর ইন্টারেস্টিং ভিডিওটি নিয়ে। আজকের মতো শেষ হলো, নমস্কার।